কথা কন না কে? কারো বাপ ভিক্ষা করে, কারো বেটা বড় লোক, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, কারো বউলে অশান্তি, কারো সংসারলে অশান্তি, কারো সম্পদ নিয়ে অশান্তি, কথা কন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই দুনিয়াতে কেউ শান্তিত নেই। কথা কয় না কে? আছে? আমি টুপি মাথাতে ঘুরে বেড়াই, আমার বেটা গাঁজা খায়, আছে না নাই? কথা কন। আমি জামাতে ইসলামের আমির সাজিয়েছি, আমার বেটি খালি বোরকা ছাড়াই কেলকেল করে ঘোরে, আছে না নাই? হায় হায়, যুবকেরাও তো আবার সেই রে যুবক, ফেসবুক যারা চালায়, বোরকা কিন্তু সব বোরকা হেদায়েতের বোরকা না, বোরকার মধ্যে কিন্তু শয়তানও থাকে। কথা কওয়া লাগবে। আর একটা জিনিস মনে করো যুবক, তোমার সাথে যে ব্যক্তি ফেসবুকে সেটিং করে, মনে করো না ওই তোমার সাথেই খালি করে, তোমার মতো আরো পাঁচটা লাইনে থুসে। আবার কথা কয় না, জোরে কন। যুবকেরা কথা কওয়া লাগবে, ভুল বললাম না ঠিক বললাম? আজকে যুবক যদি সোচ্চার হয়, যুবক ঠিক হলে এলাকা ঠিক, ঠিক কিনা? যুবকের আমার দরকার আছে ভাই। আজকের আলোচনা শুধু যুবকদেরকে নিয়ে হবে। কে রে বেটা, এমন সমাজে আমরা আসছি বারে, বলতে গেলে লজ্জা লাগে। আমার গাও বাউ খালি খুব বেদনা করছে, কিন্তু ভাই তারপরও কথাগুলা কয়ে যায়, লজ্জা লাগে। বাপে বেটার থেকে বিড়ি চায়, আছে না নাই? সকালবেলা বাপ বেটা ব্রাশ করছে, কেউ মাজনদের দাঁত ঘষেছে, বাপে এখন বেটা করছে, কে রে বা কি অবস্থা? ভালো আব্বা। তো এখন বাপে বেটা কছে, কা আব্বা মুই তো কালকে বিড়ি লিবা মনে নাই, তোর কাছে বিড়ি থাকলে এটা দে তো। এমনও লোক আছে একবার বসে বিড়ি না খেলে পায়খানা হয় না। হ্যাঁ, কথা কন না কেন? আছে না নাই? হায় হায়, সমাজটা গেল গুটে বারে। কে বাবা বসো, না বসলে যাও, ধরো দরকার নাই। ছায়ার তলে তো সবাই আসা পারবে না, কথা কয় না কেন? আচ্ছা পাবে রহমতের কাছে সবাই আসবে, আসবে কি রে, জায়গা পাবে না। কয়েকক্ষণ খালি কথা কওয়ার সুযোগ দেন, জায়গা পাবে না ইনশাল্লাহ। কথা হবে আজকে কোরআনের কথা। আমরা যে বিপদে আছি এইটা আমরা আজকে স্মরণ করব, কথা কন ঠিকই না? আমার ভাইরা একটা এক্সাম্পল দিয়ে ওয়াজ শুরু করতে চাই। মন খারাপ করতেছেন? কথা বলেন, মন খারাপ করতেছেন? আমাদের অবস্থা এমনই খারাপ অবস্থা হচ্ছে, আমরা হলো ধোকা ধরা মুসলমান। কি ধরা? তালের মুসলমান। কথা কন ঠিকই না? কিসের মুসলমান? তালের মুসলমান। এখন তো হুজুর প্রমাণ দেন, এখন প্রমাণ দিয়ে আপনারা শোনেন। এমন বাইরান একজন ব্যক্তি বিয়ের বাড়িতে বেড়াবার যাচ্ছে। কার বাড়িত? বিয়াই বাড়িত। বইয়ে এখন কছে, খবরদার, আমরা কিন্তু বেটির বাপ, আমাগরে বিয়াই কিন্তু নামাজ পড়ে হাজি মানুষ, ফজরের নামাজ কিন্তু কাজা করা যাবে না। কথা বুঝেছেন? ওই জীবনে নামাজ পড়েনি, বেকায়দায় পড়ছে, পৌষ মাসের শীত, তিনটার দিকে ঘুম বেড়ছে, বেচারা ঘুমায় না, যদি ঘুম ধরে তাহলে তার নামাজ পাবে না।
কথা শোনা লাগবে, কথা বোঝা যায়? তো ওই করছে তাহলে আমি একটু পরে আজান হবে। প্রত্যেকটা মসজিদের তো আর একসাথে আজান হয় না, আজান শুরু হয়েছে, একটু পরে ওই মসজিদত গেছে। মসজিদত যায় দেখে ওকে মসজিদত আজান হয় কিন্তু মুয়াজ্জিম নাই। ভয় লাগবে না? নতুন জায়গা, কিরে আজান হয় মুয়াজ্জিম নাই কে? একটু পর দেখতেছে ওই মসজিদের মাইকের তার জানলা দিয়া যেখানে হুজরাখানা থাকে, হুজুর থাকে, হুজুরের ঘরত নিয়ে গেছে। জানলার ফাঁক দিয়ে দেখে মুয়াজ্জিম একেবারে কি সুন্দর হয় বুঝছেন, মুয়াজ্জিম ওই ল্যাপের তলের থেকে আজান দিচ্ছে। এখন করে কে রে, আপনার ব্যাপারটা কি, আপনি ল্যাপের তলের থেকে আজান দেন, কারণটা কি? কয়ে তুমি কে? অমুকের বিয়ে। কৃষকের চিন, কৃষকের চিন তুমি? হ্যাঁ। কেন? আমার এটা কেউ নামাজ পড়বে আসে না, এই কোন কোন আসিত ফজরের সময় তুমি আছেন কৃষক, আমি কেউ আসে না, এই জন্য আমি ল্যাপের তলার থেকেই ডিউটি পালন করি, তোমাকে আসবে কথা। অবস্থা আমাদের তাই কি না? কথা কয় না কেন? অবস্থা আমাদের তাই কি না? মসজিদে যত অসল পয়সার হুজুর তুই, যত অসল পয়সার মুয়াজ্জিম তুই, আল্লাহু আকবার বলতে গিয়ে আব্বাহু আকবার বলে। এবং দেখবেন যে ওই দুপুরবেলা কাজ করতে করতে সে পুকুরত নেমে সরাসরি গোসল করে যায়, আজান দেয়। কথা কন ঠিকই না? ওক যদি না কিছুক্ষণ কেড়ে ভাই তুই না আগের থেকে রেডি হয়ে অজু করে আজান দিতে পারি না, কোথায় এই দত্ত তোর চাবি ঢেললে তো তুই আজকে থেকে আজান দেবো। কথা কন না কেন? এরকম পদ্মার মুয়াজ্জিম আছে না নাই? হায় হায়, ভালো হুজুরের খাওয়া নাই রে, টাকা বেশি দেওয়া লাগবে তাই ভালো হুজুরক দাওয়াত দেয় না, দাওয়াত দেয় সিটার আর বাট পারক। কথা কন ঠিকই না? ওয়াজ কর্ম আমি দূরের থেকে আসে চল্লিশ হাজার টাকা নিয়ে যাবে, পল্লা বাতল নিয়ে আসে মাপো, আমার ওয়াজ যদি ওর মতো হয় আমাকে চল্লিশ হাজার দেওয়া লাগবে। আবার কথা কয় না কেমা, এ কথা ঠিকই না? আবার আমার সাথে মাপা লাগবে এই মসজিদের ইমামক, ইমাম আর আমার কথা যদি ঠিক থাকে আমাকে চল্লিশ দিলে ইমামকে চল্লিশ দেওয়া লাগবে। আবার কথা কয় না কেমা, কথা ঠিক করছি না ব্যাঠে? ওই ইমাম যা কয় আমিও তাই কই, ওই কয় না গল্প করেন আমি সুদ ধরে কই, এইটাই তো না অন্য পার্থক্য আছে। তা আজকে এই জন্য কম বিপদে আছি আমরা, ওয়াজ শোনামুক তোমাদেরও এই জয়পুরহাটের আঞ্চলিক ভাষায় ওয়াজ হবে। আমি খুবই কষ্টে আছি বাবা, বুকটা খালি ফেটে যাচ্ছে যখনই গাড়ির কথা মনে হবে। দশ লাখ টাকাতে গাড়ি কিনতে পারে, আমার গাড়ি ভাঙ্গে চুরে এমন অবস্থা, ওই গাড়ির দিকে তাকালে মনে হয় বুকের খালি সিপি লাগছে। আল্লাহর কসম করছি, মিশা কথা কয়নি। তাকবীর দেন লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। বাস আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার যুবকেরা রে, এ সোনার বাবারা, লম্বা আমি করব না। আমার বন্ধুগণ, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, দুনিয়ার মানুষরা, আমার আল্লাহ কোরআন শরীফের একশো চোদ্দ খানা সূরার মধ্যে একটা সূরা, সূরা আসরের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফিল খুসর। আমার আল্লাহ কয়, সময়ের কসম, ও দুনিয়ার মানুষ শুনে নাও, ও দুনিয়ার মানুষ শুনে নাও, সময়ের কসম তোমাদের কাছে আমি সুন্দরভাবে বলে দেই, একটা মানুষও দুনিয়াতে শান্তি নাই, সব মানুষ বিপদের মধ্যে আছে। কথা বলেন ঠিকই না? আর একটু জোরে জোরে বলেন ঠিকই না? ইসলামের বাতি জ্বালায়া দিয়া নবী মদিনার মাটি করলেন ঠিকানা। হায় হায়, ইসলামের বাতি জ্বালায়া দিয়া রসুল মদিনার মাটি করলেন ঠিকানা। লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। আমার বাইরে যুবকেরা রে, তোমাদেরকে নিয়ে ওয়াজ। আমার বন্ধুগণ, আমি এবার দুই হাজার চব্বিশ সালে শুধু যুবকদেরকে টার্গেট করেছি, বুড়াদেরকে আর কোনোদিন আমি ওয়াজ শোনাবো বলে মনে হয় না, কারণ বুড়াক দিয়ে কোনো কাজ হবে না, এখন যুবকের প্রয়োজন আছে। এই এলাকার যুবকরা যদি মনে করে এখানে প্রতি বছর একটা তাফসীর মাহফিল হবে, কোনো সমস্যা নাই, হতেই থাকবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর এই এলাকার যুবকরা যদি মনে করেন না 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 তাফসীর মাহফিল করতে দিব না, এখানে প্রতি বছর একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মমতাজ আসবে, রিঙ্কু আসবে, আমার বন্ধু কোন বাউল শিল্পী মিন্টু আসবে, তাই হবে। কথা বলেন ঠিকই না? বাজান রে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বলছেন, দুনিয়ার মানুষ রে, এই দুনিয়ার মানুষ তোমাদের জন্য আমি একটা হেদায়েতের বাণী কোরআন পাঠা দিলাম। এই কোরআন যদি কেউ মানে, এই কোরআন যদি কেউ পড়ে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম, এই কোরআনের বদলতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দেব। একটু জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে বলেন মারহাবা। আবার ভাইরা, আর লম্বা করব না, একটু আমার দিকে নজর দেন। কেন এই কথাটা বললাম সারাদিনে পরে? ও বন্ধুগণ, এই দুনিয়াতে আপনাদের এলাকায় একটু খোঁজ খবর নিয়ে দেখেন, আমাদের মুসলমানের মধ্যে চারটা কোয়ালিটি বের হয়ে গেছে। বাজান রে, একদল কয় আমি জামাত ইসলাম করি, আছে না নাই?
আর একটু জোরে কোন আছে না নাই? আমার ভাইরা এক দলের কাছে যাবেন, এরা বলবে তাবলীগ করি, আর এক দল বলবে না আমরা পীর পূজারি করি, আর এক দলের কাছে যাবেন আমরা পাঁচ ভেন্ডারির দল। আমার বন্ধুগণ, এই চারটা হুজুরে যদি একত্রিত করে বলেন কিসের জন্য তোমরা জামাত করো, কিসের জন্য তাবলীগ করো, কিসের জন্য পীরের দল করো, কিসের জন্য তোমরা মাছ ভান্ডারির দরবারে যাও, ওরা বলবে বাবা রে আমরা আল্লাহকে পাওয়ার জন্য যাই। কথা বলেন ঠিক না? অথচ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যদি মুত্তাকি হতে চাও আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তাহলে আমার কোরআন মেনে নাও, মুত্তাকি হয়ে যাবে। কথা কোন ঠিকই না? কোরআন আমাদের আছে? আছে? এ কৃষক বারে উঠেন কেবা, ভাল লাগে না? কথা কয় না কেমন? ভাল লাগে না আপনাদের? ভাল লাগে না? ওটা কে যাই উঠবে, ওটা ধরে বসাও। পেশাব করবার যাবার চাই তাহলে ওটাই কর, ওটাই পেশাব কর, তুই এটাই কর রে, তো সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, মিন্টু দেওয়ানের গান শোনে তখন পেশাব করবা মনে নেই, খালি ওয়াজত বসলেই পেশাব করবা মনে। ওই জায়গা শয়তান এখন ডাক দিচ্ছে কে? I I I. শয়তানের কাম কি? কথা কন ঠিকই না? এই যুবক, কথা বলা লাগবে।